এই নড়িয়া উপজেলায় এই পৌরসভার যতগুলো ওয়ার্ড আছে, আপনার পৃথিবীতে এমন কোন মায়ের পুত নাই জাকের পার্টির বিজয় দাবিয়ে রাখবে। 1500 বছর আগে 1000 কাফেরের সাথে 313 জনের বিজয় ঘটাইছে আল্লাহ। 1400 বছর আগে আমার নবী খন্দকের যুদ্ধে 1000 সাহাবী নিয়া 10,000 থেকে 40,000 কাফেরের বিরুদ্ধে জিহাদ করে ইসলামের বিজয় ঘটিয়ে দিয়েছে আল্লাহ। জাকের পার্টি হচ্ছে শেষেন। আপনারা জাকের মানে তারা আবার নতুন করে নাম দিতে চাচ্ছে কি জাকের ফাউন্ডেশন। তারা এরকম একটা নাম দিয়ে জাকের পার্টির নেতা কর্মীদের তারা লোভ দেখাইতে চাচ্ছে। আমরা কিন্তু তাদের ফাঁদে পা দিতে চাই না। কথা কোন ঠিক? আলামিন দু জাহানের পয়গম্বর আমার নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছিলেন। আল্লাহর হাবিব সরকার দো আলম বলেছে, হে আমার সাহাবীরা শোনো, আমি নবীর জীবন যেমনি ভাবে তোমাদের জন্য উত্তম, আমি নবীর ইন্তেকাল মোবারক তেমনি ভাবে তোমাদের জন্য উত্তম। আল্লাহর ওলিদের ব্যাপারে একই কথা, কারণ হাদিস শরীফ এসেছে আল্লাহর ওলি যারা দুনিয়ার জিন্দেগিতে থাইকা যেই ক্ষমতার বলে তারা দরবার বলেন মুরিদদেরকে পরিচালনা করে, তাদের ইন্তেকাল মোবারকের পরে আল্লাহ তাআলা তাদের শক্তি, তাদের ইলমের ক্ষমতা 70 থেকে 700 গুণ আল্লাহ তাআলা বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবীজি গো, আপনার জীবন আমাদের জন্য উত্তম, আপনার ইন্তেকাল মোবারক আমাদের জন্য উত্তম। দিকে তাকাইলে আমাদের পেটের ক্ষুধাগুলো নিবারণ হইয়া যায়, কিন্তু নবীজি গো আপনার ইন্তেকাল আমাদের জন্য উত্তম।